আজকে আমরা জানব ফেসবুক পিক্সেলটা আসলে কি। ফেসবুক পিক্সেলটা হলো একটি ছোট জাভাস্ক্রিপ্ট কোড বা ট্র্যাকিং টুল, যা আপনার ওয়েবসাইটের যুক্ত করে ফেসবুক থেকে আসা ভিজিটারদের কার্যকলাপ ট্র্যাক করা হয়। এটি ফেসবুকের বিজ্ঞাপনের কার্যকারিতা বাড়াতে এবং কাস্টমাইজ অডিয়েন্স তৈরি করতেই সাহায্য করে। এখন আমরা জানব ফেসবুক পিক্সেলের কাজটা আসলে কি। ফেসবুক পিক্সেল ওয়েবসাইটের ব্যবহারকারীর কার্যকলাপ সম্পর্কে তথ্য সংগ্রহ করে, যা ফেসবুক অ্যাড প্ল্যাটফর্ম ডেটা বিশ্লেষণ এবং রিটার্গেটিং বিজ্ঞাপন প্রদর্শন করতে ব্যবহার হয়। এটি ওয়েবসাইটের নির্দিষ্ট ইভেন্ট যেমন page view, button click, form submission, কেনাকাটা ট্র্যাক করে। ফেসবুক পিক্সেলের মূল উদ্দেশ্যটা আসলে কি? ফেসবুক পিক্সেলের মূল উদ্দেশ্যটা হলো রিটার্গেটিং। যারা আপনার ওয়েবসাইটের ভিজিট করছে কিন্তু কোনো পণ্য কেনেনি বা কনভার্ট করেনি, তাদের ফেসবুকের মাধ্যমে পুনরায় টার্গেট করা যায়। কাস্টমার অডিয়েন্স তৈরির বিষয়টা দেখি। আপনার ওয়েবসাইটের যারা নির্দিষ্ট কার্যকলাপ করেছে, যেমন কোনো পণ্য যোগ করেছে বা কেটে রেখে চলে গেছে, তাদেরকে একটি বিশেষ গ্রুপ হিসাবে চিহ্নিত করে ভবিষ্যতে বিজ্ঞাপনের জন্য টার্গেট করতে পারবেন। কনভার্সন ট্র্যাকিং, আপনার বিজ্ঞাপন কতটা কার্যকর হচ্ছে তা নির্ধারণ করা যায়। পিক্সেল ট্র্যাক করে দেখায় ব্যবহারকারীর বিজ্ঞাপন দেখে ওয়েবসাইটে এসে কোনো ধাপ কি করছে। এবার দেখি লুক অ্যালাইক অডিয়েন্স, যারা আপনার কাস্টম অডিয়েন্সের সাথে মিলে তাদের ফেসবুক নতুন গ্রাহক হিসাবে চিহ্নিত করে এবং বিজ্ঞাপন দেখায়। অপটিমাইজেশন, ফেসবুকের অ্যালগরিদমকে আপনার বিজ্ঞাপন প্রচারণা সঠিক ব্যক্তির কাছে পৌঁছানোর জন্য সাহায্য করে, বিশেষ করে যাদের মধ্যে কেনাকাটার সম্ভাবনা বেশি থাকে। ফেসবুক পিক্সেল ইনস্টল করার কিছু ধাপ আছে, সেভাবে আপনারা করতে পারেন। এবং সংক্ষেপে যদি বলি, ফেসবুক পিক্সেলটা হলো শক্তিশালী টুল যা আপনার ওয়েবসাইটের কার্যকলাপ পর্যবেক্ষণ করে, ফেসবুক বিজ্ঞাপন কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করে এবং নির্দিষ্ট ভিজিটদেরকে টার্গেট করে বিজ্ঞাপন দেখানোর মাধ্যমে ব্যবসায়িক ফলাফল বাড়াতে সাহায্য করে। মূলত এটি হলো ফেসবুক পিক্সেল। নেক্সট ভিডিওতে অবশ্যই Google Tag Manager নিয়ে আলোচনা করব।